হ্যালো ভিউয়ার্স, আপনাদের সকলকে কৃষি দর্শন BD ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, গত রাতের সারা রাত বৃষ্টির ফলে অনেক জায়গাতেই জলে একদম থই থই হয়ে গেছে। তাই এখন সবার মাছ ধরার একটি উৎসব লেগে গেছে। উৎসব বললে ভুল হবে, কেউ আবার এখানেই বাজার খুলে বসেছেন, কেননা এখানেই মাছ ধরছে আবার এখানেই বিক্রি করে দিচ্ছে। তো ভিউয়ার্স, এখন ইনিও আবার জাল ফেলবেন, দেখি এনার কি হয়। তিনজন জাল ফেলে দিছে, এখন দেখি কাঠটায় কি উঠে। তো ওনাদের জালে সেরকম কিছু উঠে নাই, দেখি এখন এই দুজনের কি হয়। সো ভিউয়ার্স, এবারেও সেরকম কোনো মাছ উঠে নাই। তো ভিউয়ার্স, এবার সবাই একসাথে জাল ফেলার জন্য একদম প্রস্তুত।
আচ্ছা ঠিক আছে।
তো ফ্রেন্ড, এবার আগের তুলনায় সবার জালে মাছ একটু বেশি ধরছে এবার। তো ফ্রেন্ড, আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার কেমন লাগলো এটি কমেন্ট সেকশনে আমাদের অবশ্যই জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।